দ্বীপপুঞ্জ রাষ্ট্র কেম্যান আইসল্যান্ড। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানাবো কেম্যান আইসল্যান্ড দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আপনারা জানলে অবাক হবেন যে কেম্যান আইসল্যান্ডের মুদ্রার মান বাংলাদেশি মুদ্রার মানের চেয়ে অনেক অনেক গুণ বেশি। তাহলে চলুন জেনে নেওয়া যাক। কেম্যান আইসল্যান্ডের রয়েছে নিজস্ব মুদ্রা এবং রয়েছে নিজস্ব মুদ্রার মান। কেম্যান আইসল্যান্ডের মুদ্রাকে বলা হয় ডলার, আর বর্তমান রেট অনুযায়ী কেম্যান আইসল্যান্ডের এক ডলার সমান বাংলাদেশি টাকায় একশত পঁয়তাল্লিশ টাকা পঁয়ষট্টি পয়সা। পরিবর্তনশীল বিশ্বের প্রতিটা দেশের মুদ্রার মান। এবার জেনে নেওয়া যাক কেম্যান আইসল্যান্ডের একশত ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। কেম্যান আইসল্যান্ডের একশত ডলার সমান বাংলাদেশি টাকায় চোদ্দ হাজার পাঁচশত পঁয়ষট্টি টাকা সাত পয়সা। এবার জেনে নেওয়া যাক কেম্যান আইসল্যান্ডের পাঁচশত ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। কেম্যান আইসল্যান্ডের পাঁচশত ডলার সমান বাংলাদেশি টাকায় বাহাত্তর হাজার আটশত পঁচিশ টাকা পঁয়ত্রিশ পয়সা। এবার জেনে নেওয়া যাক কেম্যান আইসল্যান্ডের এক হাজার ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। কেম্যান আইসল্যান্ডের এক হাজার ডলার সমান বাংলাদেশি টাকায় এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার ছয়শত পঞ্চাশ টাকা উনসত্তর পয়সা। সুপ্রিয় বন্ধুরা, আজকে আমরা জেনে গেলাম কেম্যান আইসল্যান্ডের মুদ্রার সাথেই বাংলাদেশি মুদ্রার এক্সচেঞ্জ রেট সম্পর্কে পুরো ডিটেলসে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার সাথেই বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।